ओह नो, हम्म, अरे, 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 अरे,

আরে কাটলি লাল আরে ইয়ে কি ব্যবসার হাল আসেন মামা আসেন এদিকে হেলে দুলে চলে আসেন টাকা লে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা কোন মুজ মামা যে ডে কাটবো সেটার মধ্যেই হবে করা আবার কি দেখতেছেন দামে সস্তা ভরায় আত্মা এতে রয়েছে খাতি গরু দুধ চিনি এলাচ লবঙ্গ ডাল চিনি সহ আরো বাইশটে ফলের রসের সংমিশ্রণের তৈরি এই সেই তরমুজ তরমুদের বস না কিনলে লস ওরে বাবুরে বাবুরে ব্যান্ডেজ নি আই এ রক্ত পরে রক্ত পরে ওরে মলব লাগা মলব লাগা ওরে সব বনাস এ কি কালার বাবুরে কি কালার রে লাল নি ভাই নাটে সবুজ দেখেন নি নাকি হলুদ দেখেন নি দেখুন কালার নাকি ওরে বাবুরে ওগো মালে কি এসপ্রে করা নাকি গো মনে হচ্ছে লাল টপ টপ করতেছে এত সাধারণ কাজ আর এমন পাকে না গো হে প্রভু হে প্রভু তুমি কথা রাখ কি

ঠকায় দানি দিকে নিজের দেহর দিকে তাকাইলে না দেহে পানি স্বল্পতায় শুকিয়ে একদম কাগজ মতন হয়ে গেছে আত্মাই খাতে চাইলো তুমি দিলে না

শরীরটা ভালো না ভাই ও শরীর তো কোনোদিনই ভালো থাকলো না আবার নতুন করে কি বাঁধালি দেহর মধ্যে খালি ম্যাচ ম্যাচ করে ও দেহতান্ত্রিক সমস্যা তাহলে ডাক্তারের কাছে যা বহুবার গেছি ভাই ও তো ডাক্তার জীবনে দেখালাম কোন ডাক্তার আমার রোগ ধরতে পারেন বুঝেছি আমার মনে হয় কোন ডাক্তার তোর এই রোগ ধরতে পারবে না তো রোগ আমি ধরে ফেলে দিয়েছি তেলাপিয়া মাছের মাথা দিয়ে পুঁশাকের আলু দিয়ে ঝোল হবে হাঁটুতা মাতিম

ওদিন কে আমার শরীরটা খুব ভালো থাকে আর দিন কে খাইনে সেন খুব খারাপ থাকে এখন তখনই লাগে এই যে বাসوري কি কি ফল খাতিবে ভাই এই ধর আমি সময় আম খালি নেক্সট সময় লিছু কাঠালের সময় কাঠাল আর এখন মনে করা এই যে সিজনাল ফল চলছে তোরমু এ তোরমুস মনে হয় এই বছর একটো কিনে খাসনি এই তোরমুসটা একটা খাওয়া কিন্তু ফড় হয়ে গেছে ঠিকই কইয়াস তো টাকা তো জীবনে কত জায়গায় খরচ করলাম 16 দিনে এইটা তোরমুস খাইয়ে দেখি চলো আই দিনে ভोगी তো কি ব্যবসার ভিতরে ভাই আমি থাকি না আমার কথা একদম ক্লিয়ার এইটা নিলে 300 এই যে ছোট আছে 10 টাকা কম নি মানে এটা 250 কম হবে না মানে হ্যাঁ ওইদিকেই কেজি 300 টাকাও না আর আপনি এই যে তোর মুছনেছেন 300 টাকা এদিক কি এক কেজি ভাত যাবে না ওই যে রাত্রি ছাউনির ডানি এক লোক 200 লাই করতেছে ওই গলিতে ঢকলেই কি ভাই

আর কুড়ি টাকাও ভাই কম নেন ওই এখন এই রোজা রমজান মাসে এক টাকা দান করলি সত্তর টাকা সোয়াব আপনি ওই সোয়াব ডা আর রোজা রইছি তো যে ইফতারি করে খাব আপনার জন্য আমি দোয়া করে দিবা নে তাহলে একশো পয়সা দেওয়ার দরকার নেই ওই দেড়শো টাকা দেন তিরিশ টাকা বেশি দেন আমি গরিব মানুষ আপনার একুশশো টাকা সোয়াব দেন না ভাই ওই 120 ই ভালো ছিল কি করে দাম তো মনু সব ভালোই পড়তা একবারে দুটো নিয়ে যায় একটা কেটে খাবেন আর একটা ফ্রি দিতে হবে ভাই tali ওই আপনার লাভ হচ্ছে হোক আপনি বড় লোক হন আপনার দামে রাখেন ওই আপনার দামে এই 120 টাকা করেই বড় বড় দেখে দুটো পাইসা দেন ও ভাই আপনার টুপি ধরে

দুইশো কোটি হয় না তিনশো কোটি হয় না কি কোন ভাই বুঝি মালের ভিতরে লাল হবেন কি সাদা হবে না তার ঠিক নেই মাল মিষ্টি হবেন কি পেন্সি হবে না তারও ঠিক নেই মাল বলে লাল হবে না বেরো বেরো সোনার পঙ্খিরা যে বেরিয়ে যায় এ পাশে এ পাশে ওরে বাবুরে দেখে oh কি <laughs> <laughs> আরে ভাই বাইলে তোর মুস বাইলে তোর মুস লাল হলে কি মাল ভালো নাকি আপনি বিয়ে শান্তি করেছেন হ্যাঁ করিস তো বিয়ের দিন আপনার বউ মানে ভাবি লাল শাড়ি পরিলো ফর্মালিটি অনুযায়ী তো তা তো পড়তেই হয় ভাবি থেকে থেকে লাল কালারের লিপস্টিক নেল পলিশ এসব পরে না পরে মাঝে মধ্যে পরে তো তার পরে আপনি লালের প্রতি ঘৃণা ধরেনি অশান্তি ধরেনি তাদের মধ্যে তৃতীয় তলা ধরেনি

ও না বেছলাম না তোমাকার কাছে আস্ত দর মধ্যে আসলাম না বেলা বেশ goriye গেছে parer pe tikere gola shuye geche parer modhe feri kore pis pis kore kaite kaite tonno besh debe eta beshda bhalo hobe biddigere tu pagol chhadlo jabe na paray আহা তোরে লাড্ডু গনে দিবা না সমসমের কাজই করবে না আছে নাকি পুরনো ভাঙড়ি মাল বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল ও নোহা ভাঙা টিন ভাঙা সাইলেন্সার ভাঙা পানি ওটা মোটর ভাঙা এসি ভাঙা পাঁচ ভাঙা ট্রাক ভাঙা মোটর সাইকেল ভাঙার বিনিময়ে পাচ্ছেন মিষ্টি সুস্বাদু রসালো তোর মউ মা পায় মামা হেলে দুলে ছুটে চলে আসুন

মনে খাম দে তোৰ পৰে খাই নাই কবৰে কুনা ভাঙা রূপা ভাঙা হিরে ভাঙার বিনিময়ে বাছছেন মিষ্টি তরমুজ ময়না আমার ছাকা দিয়েছে আঘাত লেগেছে পিছে পরমুজটাই মুখে নিবা পিড়ে লাগবে মিছে আসেন মিষ্টি তরমুজ আসেন এ কি পাওয়া সুয়া কই দেব

তুই খাবি এইটা ওইটা ধরিস করে আব্বা তাহলে ওইটা খাই আর এটা বাড়ি নিয়ে যায় কি করে এমন এই তুই যে এইটা খা

তুই খাবি লাড্ডু তুই খাবি ভাজা তুই তরমুজ কাটি যাবিজরমুজ টাকা যদি বছর খানি দুসানো হয় দুই ছাতক জমি কি করে খাবি লাড্ডু গরমের আরাম ভিটামিনে ভরা পুষ্টিতে ভরপুর একবার খেলে আপনার দেহ মন জুড়িয়ে যাবে লোহা ভাঙা টিন ভাঙা লাইনার ভাঙা পিস্টন ভাঙা প্লাস্টিক ভাঙা চেয়ার ভাঙ্গা টুল ভাঙা এবং মাথার আশ্রমে চুলের বিনিময়ে পাচ্ছেন সেই মলদা স্বাদের তরমুজ আরে বাবা মাথায় নষ্ট রে মামা কোথায় রে পাগলা হয় না ভাবি হয় না হয় না

আপনি সত্যি কথা বলেই তো আমি কথার কথা বুঝতে পারিস নাকি আর কি পছন্দ না আমি নিয়ে কি করবো

আমার ব্যবসা না টাকা দিয়ে তরমুজ খাওয়া না হলে লোহা ভাঙা টিন ভাঙা লাইনের ভাঙা পিস্টন ভাঙা আর তোমার ওই যে মহিলাটা খুব কষ্ট সংসার করতেছে তার মাথা চুল হলেও হবে

এই ছুকরিরাই রমনীরা পাঁচশো টাকার মাল চারশো টাকা তরমুজ পাচ্ছেন হেভি লাল হেভি সুন্দর এই আসুন দেখুন নিন চারশো টাকার কম দিকেও কেউ পান বাইতে খাওয়াবো টাকাই দেওয়া লাগবে কথা পরিষ্কার কি হলো ও ভাই মনে হয় গান লেগে গেছে তাহলে আমি পাচ্ছি হে পোসার মাইক লক্ষ্য করে চলে আসুন জলদি জলদি চলে আসুন তাজা তাজা তরমুজ কম টাকায় দিচ্ছি আমরা একই দাম মোসার ভাই হচ্ছে চলে গেলে আপনারা আর পাবেন না তাড়াতাড়ি চলে আসুন খুব সুস্বাদু আমাদের তরমুজ